আসসালামু আলাইকুম, আয়েশা গ্যালারিতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ ও খুবই শিক্ষানীয় একটি গল্প নিয়ে। গল্পটি শেষ পর্যন্ত দেখবেন। গল্পটি দেখে যদি আপনারা কোনো কিছু শিখতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গল্পটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন শুরু করা যাক আজকের গল্পের মেন পর্বে। ছেলের বাবা নিজেই কানে শুনে না, অথচ ছেলের বাবা বলতো ছেলে নাকি কানে শুনে না। ছেলের বাবা খুবই চিন্তিত পড়ে যায়। একদিন ছেলের বাবা একটি ডক্টরের কাছে যায় তার ছেলের জন্য পরামর্শ নেওয়ার জন্য। তিনি ডাক্তারের কাছে জানালেন সবকিছু। তার ছেলে বেশ কিছুদিন ধরে কানে শুনছে না, এখন কি করব? সমস্যার কথা শুনে ডাক্তার বললেন, আগে জানতে হবে সমস্যাটা কতটা জটিল, আপনার ছেলের কানের অবস্থাটা কতটা জটিল, আপনার ছেলের কানের অবস্থা কতটা খারাপ। আপনি একটা কাজ করবেন, আপনার ছেলের অবস্থান থেকে 15 ফুট দূরত্ব থেকে আপনার ছেলেকে জিজ্ঞাসা করবেন সে কি করে। যদি এ কথা শুনে সে উত্তর না দেয় তখন আরও 5 ফুট এগিয়ে যাবেন। 5 ফুট এগিয়ে যাওয়ার পর আবার জিজ্ঞাসা করবেন আপনার ছেলে কি করে। তখনও যদি আপনার ছেলে উত্তর না দেয় তখন আপনার ছেলের কাছে গিয়ে জিজ্ঞাসা করবেন আপনার ছেলে কি করে। ছেলের কাছে যখন যায় তখন 2 ইঞ্চি দূরে, তখন জিজ্ঞাসা করলো, বাবা তুমি কি করো? ছেলেটা উত্তর দিল, এই নিয়ে আমি 3বার বললাম আমি ব্যাকরণ পড়ছি, তুমি কি শুনছো না? তখন ছেলের বাবা শুনতে পায়। তখন ছেলের বাবা বুঝতে পারলো আসলে সমস্যা ছেলের নয়, সমস্যা তার নিজেরই। তাই সবসময় আগে নিজের অবস্থান বুঝবেন, নিজের অবস্থান বোঝার পর পরকে দায়ী করবেন। সবকিছু অপরের দোষ হতে পারে না, নিজের দোষটা আগে বোঝার চেষ্টা করবেন। আরেকটি ঘটনা আমি আপনাদের সাথে শেয়ার করি। ঘটনাটি হলো, একজন বাবা রেস্টুরেন্টে খাবার খেতে গেল। সে বাবা খাবার শেষে ওয়েটারকে মাত্র $5 বকশিস দিল। $5 বকশিস পেয়ে ওয়েটার ওই বাবার দিকে তাকিয়ে রইল। ওয়েটারে তাকানো দেখে সে জিজ্ঞাসা করলো, কি সমস্যা, আমার দিকে তাকিয়ে আছো কেন? তখন ওয়েটার বলল, গতকাল আপনার ছেলে খেতে এসে আমাকে $100 বকশিস দিয়েছে, আর আপনি তার বাবা এত ধনী হয়ে কেন আমাকে $5 বকশিস দিলেন?
তখন সেই লোকটা উত্তর দিল, আমার ছেলে হচ্ছে বিশ্বের 1 নম্বর ধনীর ছেলে, তাই সে তোমাকে $100 বকশিস দিয়েছে, আর আমি হয়েছি সামান্য মাত্র একজন কাটুরের ছেলে, তাই আমি তোমাকে $5 বকশিস দিলাম। তাহলে বন্ধুরা, এই গল্প থেকে আপনারা কি শিক্ষা পেলেন? আজ গরিব তো কাল ধনী, এটাই কিন্তু দুনিয়ার নীতি। আজকে গরিব আছেন, কালকে ধনী হয়ে নিজেকে বড় ভাবা ঠিক নয়। তো আপনারা যদি এই গল্প থেকে কোনো শিক্ষা নিতে পারেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন এবং আমার জন্য দোয়া করবেন। আপনাদের উৎসাহ পেলে কিন্তু আমি আরও নতুন নতুন গল্প আমি আপনাদের সামনে নিয়ে আসব। তো ভালো থাকেন, আজকের মতো এইটুকুই। দেখা হবে নেক্সট কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন গল্প নিয়ে। আমার চ্যানেলটি যারা নতুন এসছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি ঘুরে দেখে আসবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।